Honours second year exam দুই হাজার চব্বিশ পরীক্ষাটি দুই হাজার চব্বিশ হলেও অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশে। তো আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি super shortcut suggestion and answer. তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার আগামী বাইশে অক্টোবর পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আমাদের মাত্র পঞ্চান্ন পেজের একটা ছোট্ট খাট্ট একটা সাজেশনমূলক বই। এই বইটার প্রাইস আমরা নিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে। তো যারা মাত্র পাঁচ দিন পরেই ইংরেজিতে পাশ করতে চাও তাদের জন্য এই শর্টকাট বইটা। তো যারা এই বইটা নিতে চাও তারা আমাদের WhatsApp number zero one eight five zero double seven four nine five নাইনে এস এম এস দাও। এখানে তুমি পাবে passage writing shortcut, writing part shortcut, grammar part shortcut. তো যারা বইটি নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনার্স সেকেন্ড ইয়ার যারা রয়েছে আগামী বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ যাদের ইংরেজি পরীক্ষা, তাদের জন্য এই মুহূর্তে হাজির হয়েছি C V writing with cover letter. মাত্র একটি ফরম্যাট দিয়েই তুমি কিভাবে যে কোনো সিভি অনায়াসে লিখে ফেলতে পারো। তো তার জন্য এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, সিভি লেখার জন্য প্রথমত তোমাকে ডেট লিখতে হবে, মানে তারিখ লিখতে হবে। তো এখানে দেখো তারিখ লেখার যে ফরম্যাটটা, ঠিক এই ফরম্যাটে তোমাকে লিখতে হবে। প্রথমত তুমি যে তারিখটা সেই তারিখটার সংখ্যা বসাবা, এরপরে মাসের নাম, যেহেতু অক্টোবর মাস হবে তোমাদের পরীক্ষাটা অক্টোবর, এই মাসটা অক্টোবর, এই জন্য অক্টোবর দিবা। এরপরে একটা কমা ইউজ করতে হবে, কমা দেওয়ার পরে তোমাকে সালটা দিতে হবে, ঠিক এই ফরম্যাটে ব্যবহার করতে হবে, ঠিক আছে? সংক্ষেপে কিন্তু তারিখ দেওয়া যাবে না। এরপরে সিভিতে যার কাছে লিখতে বলা হয়েছে সেটা হতে পারে দি ম্যানেজিং ডিরেক্টর অথবা প্রিন্সিপাল। তো ম্যানেজিং ডিরেক্টর কাছে লিখতে বললে অবশ্যই তুমি কোম্পানি নেমটা দিয়ে দিবা, আর যদি প্রিন্সিপালের কাছে লিখতে বলা হয় তাহলে সেক্ষেত্রে কলেজ নেমটা দিয়ে দিবা, কলেজের নাম। ওকে, হ্যাঁ, এখানে ধরো কোম্পানি একটা নাম, যে কোনো একটা কোম্পানির নাম হবে, সেটা পোস্টে উল্লেখ নাও থাকতে পারে, তুমি তোমার মতো একটা কোম্পানির নাম দিয়ে দিবা আর কি। এরপরে দেখো তারপরে কি হবে যে subject, application for the post of, এই যে application for the post of যে লিখবা, এইখানে তোমাকে কি করতে হবে, যে পদের জন্য তুমি আবেদনটা করতেছো, মানে এই সিভিটা তো মূলত চাকরির আবেদনপত্র, তো এখানে যে পদের নাম পোস্টে উল্লেখ থাকবে সেই পদের নামটা জাস্ট এই ফাঁকা জায়গায় বসায় দিবা।
এরপরে দেখো কি আছে যে dear sir, dear sir, in your advertisement published on nineteen October twenty twenty five. তোমাদের পরীক্ষা যদিও বাইশ তারিখে, কিন্তু এইখানে তুমি ডেটটা দেবা কি নাইনটিন অক্টোবর, মানে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, ঠিক আছে? কেন? কারণ চাকরির আবেদন তো তুমি যেদিন করতেছো ওদিন থেকে তো চাকরির সার্কুলারটা দেয় নাই, কমপক্ষে দুই তিন দিন আগে হয়তো দিছে। এই জন্য এই জায়গায় কমপক্ষে দুই তিন দিন আগে ডেট হবে, ঠিক আছে? এরপর আছে ইন the daily star, এখানে একটা পত্রিকার নাম দিয়ে দিবা, যেমন Daily Star. I came to learn that a অথবা এন, এইখানে আবার তোমাকে পদের নামটা বসাইতে হবে, ঠিক আছে? পদের নামটা অবশ্যই পোস্টে পোস্টে দেওয়া থাকবে। Would be appointed, would be appointed in your company অথবা institution. I am a candidate for the post. My C V and details are given below. এরপর লিখবা may I therefore pray and hope that you would be kindly grant my application and appoint me for the post of, এইখানে যে পদের জন্য এই অ্যাপ্লিকেশনটা তুমি করতেছো সেই পদের নামটা দিয়ে দিবা। এই পোস্টের নামটা অবশ্যই পোস্টপত্রে উল্লেখ থাকবে। এরপর তোমাকে যে জিনিসটা লিখতে হবে সেটা হচ্ছে your faithfully, এইখানে তুমি তোমার যে নাম সেই নামটা ব্যবহার করবা। তো এটা হচ্ছে সিভি রাইটিং এর প্রথম পার্ট, যেখানে থাকছে একটা কভার লেটার। এরপরে তোমাকে জাস্ট কি করতে হবে, জাস্ট সিভিটা বসায় দিতে হবে। সিভি মানে হচ্ছে কারিকুলাম ভাইটে। এভাবে এই এইরকম কারিকুলাম ভাইটে লিখে তারপরে তুমি তোমার সিভির যে ইনফরমেশনগুলো সেগুলো বসায় দিবা। প্রথমত তুমি তোমার নেম মানে নাম বসায় দাও, যেমন এখানে দেওয়া আছে আতিকুর রহমান। ফাদার্স নেম বাবার নাম রফিকুল ইসলাম, তুমি তোমার বাবার নাম বসায় দিবা। মাদার্স নেম রোকেয়া বেগম, তুমি তোমার মায়ের নাম বসায় দিবা। এরপরে ডেট অফ বার্থ, ঠিক আছে, তোমার জন্ম তারিখ যে সালে হোক, কমপক্ষে সালটা যেন দুই হাজার সাল হয়, ঠিক আছে, মানে সালটা এখানে দুই হাজার সালে হইতে হবে, কারণ চাকরির জন্য তো একটা উপযুক্ত একটা বয়স লাগে, সেই বয়সটা তোমাকে বয়স অনুযায়ী এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। হ্যাঁ, কমপক্ষে আঠারো বছর বা একুশ বছর এরকম একটা বয়স লাগবে। এই বয়স মেলানোর জন্য মূলত তুমি সালটা দিবা কি দুই হাজার। এরপরে তোমাকে প্রেজেন্ট অ্যাড্রেসটা বসাইতে হবে, মানে বর্তমান ঠিকানা। তুমি তোমার গ্রামের নাম বসাই দিবা, পোস্টের নাম বসাই দিবা, পুলিশ স্টেশন বা উপজেলার নাম বসাই দিবা, এরপরে ডিস্ট্রিক্ট বা জেলার নাম বসাই দিবা।
এরপর তোমাকে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় লিখতে হবে সেম অ্যাজ, মানে একই। আর যদি পার্মানেন্ট অ্যাড্রেসটা ভিন্ন হয় তাহলে সেক্ষেত্রে আবার তোমাকে গ্রাম, পোস্ট, পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট এগুলা লিখতে হবে। আর যদি একই হয় তাহলে লিখবা সেম অ্যাজ। এরপর তুমি কি লিখবা যে রিলিজিয়ন, তুমি তোমার ধর্ম যেটা সেটার নাম বসাই দেবো, যেমন এখানে দেওয়া আছে Islam. Nationality Bangladeshi by birth, Bangladeshi by birth. এরপর তুমি তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। ম্যারিটাল স্ট্যাটাস তুমি লিখবা, যদি ম্যারিড হয়ে থাকো তাহলে লিখবা ম্যারিড, আর যদি ম্যারিড না হয়ে থাকো মানে বিবাহিত যদি হয়ে থাকো তাহলে লিখবা ম্যারিড, আর বিবাহিত না হয়ে থাকলে দিতে পারো আনম্যারিড। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। হ্যাঁ, ঠিক এরকম করে তোমাকে চারটা খোপ করতে হবে। হ্যাঁ, প্রথম অংশ থাকবে নেম অফ এক্সাম, তারপরে বোর্ড বা ইউনিভার্সিটি, জিপিএ এবং সাল বা ইয়ার। তো এখানে প্রথমত তুমি এসএসসি দিবা, বোর্ড হচ্ছে ধরো ঢাকা, তোমার জিপিএ ধরে নিচ্ছি ফোর পয়েন্ট সিক্স জিরো, আর ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, টু থাউজেন্ড সিক্সটিন। একইভাবে H S C Dhaka four point six zero twenty eighteen, দুই হাজার আঠারো। এরপরে অনার্স এন ইউ মানে National University, G P A three point two thousand twenty two. এরপরে masters N U National University, G P A three point twenty twenty three মানে দুই হাজার তেইশ সাল। এই বক্সটা দেওয়ার পরে তোমাকে এখন জাস্ট কি করতে হবে, অ্যাটেস্টেড লিখতে হবে, মানে সংযুক্তি, কি কি কাগজপত্র তুমি এই অ্যাপ্লিকেশনের সাথে দিচ্ছ। Number one, four copy passport size photos, N I D photocopies, all certificate photocopies. Okay, তো জাস্ট এই একটা ফরম্যাট দিয়ে কিন্তু তুমি যে কোনো CV রাইটিং অনায়াসে কিন্তু পরীক্ষায় লিখে ফেলতে পারো। এবার আমরা মূলত চলে যাচ্ছি।